আইসিডিএস সেন্টারের চালে পোকা, নিম্নমানের খাবার দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে ডোমকল পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের জুগিন্দা মালোপাড়া 218 নম্বর আইসিডিএস সেন্টারে। বুধবার সেন্টারে চাল দিতে আসলে ব্লক ডিস্ট্রিবিউটরের লোকদের ঘিরে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আইসিডিএস সেন্টারের চালে পোকা ও নিম্নমানের খাবার দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে বুধবার ডোমকল পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের জুগিন্দা মালোপাড়া 218 নম্বর আইসিডিএস সেন্টারে। বুধবার সেন্টারে চাল দিতে আসলে ব্লক ডিস্ট্রিবিউটরের লোকেদের ঘিরে বিক্ষোভ দেখায় অভিভাবকরা। অভিযোগ, এই আইসিডিএস সেন্টারে পড়াশোনা একেবারেই করানো হয় না, অত্যন্ত নিম্নমানের খাবার দেওয়া হয়, চালে পোকা থাকে, প্রতি বস্তায় 4-5 কেজি করে পরিমাণে কম চাল থাকে। একাধিকবার আইসিডিএস কর্মীকে অভিযোগ জানানো হলেও কোনো সুরাহা হয়নি বলেও অভিযোগ। এরই প্রতিবাদে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। সকলের দাবি, সুষ্ঠুভাবে এই আইসিডিএস সেন্টার চালু করা হোক।
আমাদের অভিযোগ হচ্ছে বাচ্চাদের খাবার আপনার ঠিকঠাক দেয় না। আর দ্বিতীয়ত যে চাল এসছে আপনি তো দেখলেন বস্তা খুলিয়ে সবই পোকা আর পচা চাল দিয়েছে এই বাচ্চাদের খাবার। আমরা এই চালের সিবিল দেখতে চাই এবং বাচ্চাদের খাবারের যে লিস্ট আছে সেই লিস্টটা আমরা কোনোদিন টাঙাই না খুব, সেই টাঙানোটা আমরা দেখতে চাই কি কি লিস্ট আছে সিবিলে। মাস্টাররা তো সব পালিয়ে গেছে তালা মেরে, তো কি করে মাস্টারদেরকে ধরবো? মাস্টারদেরকে বলি ওই ইয়াই দেয় ইয়াই দেয় ইয়াই করে খালি। আমরা এর সুস্থ বিচার চাইছি।
খাবার লিয়ার পারলে খাবার লিবা চলে যাবে, তাহলে স্কুলটা কিসের জন্য করেছে তা বলেন?
মানে এখানে পড়ানো হয় না?
না, আমার ছেলেকে লিয়ে আসতে তো দেয় না, লিয়ে আসি না, শুধু খাবারটা লিয়ে আসি। যখন থাকে তখন খাবার দেয়, যখন থাকে না তখন দেয় না।
চাল দেয়?
হ্যাঁ, চাল খারাপ দেয়, এখন খাবার দেয় না, ছাতুটা দেয় না, সোয়াবিন দেয় না। ওই তো ওখানে পঞ্চায়েতের সামনে বাড়ি। হ্যাঁ, ও মাস্টার আসে না, ওই ই আছে আপনার রাঁধুনি, হ্যাঁ ও করে।
যদিও আইসিডিএস সেন্টারের ব্লক ডিস্ট্রিবিউটর গোলাম মেহবুব বলেন, প্রতি বস্তাতেই কম পরিমাণে চাল থাকে, আমরা 50 কেজি করে চালের বস্তা পাঠাই।
মালটা এখান থেকে আসে না, এফসিআইয়ের মাল বহরমপুর এফসিআই গোডাউন থেকে আসে এবং তার কন্ট্রাক্টর আলাদা আছে, আমাকে পৌঁছে দেয়। ওই মালটা এফসিআই গোডাউনে বিভিন্ন জায়গা থেকে আসে, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিভিন্ন জায়গা থেকে আসছে, উড়িষ্যা থেকে আসে। সেই মালগুলোর বস্তায় কোনোটা 50 থাকে, কোনোটা 35 থাকে, কোনোটা 30 থাকে। আমাদেরকে সেগুলোকে 50 করে পাঠাতে হয়। যদি কোনটা না হয় তা আমাদের লেবার যেটা আছে তাদেরকে বলে দিই 50 করে পুঁজি দিয়ে আসতে, সেভাবে মাল আমরা দিয়ে আসি। আজকেও সেটাই আমরা করেছি। কিন্তু মাল ছুটির ব্যাপারে যেটা বলছেন, ছুটি আমাদের দেখার অধিকার আমাদের নেই তো, আমরা তো ক্যারিং কন্ট্রাক্টর, আমরা মাল পৌঁছানোই কাজ আমাদের। আর আমার এখানে হয় না, মাল তো এক মাস হয়নি আসা। মাল তো ওইদিকে এক বছরের মালও আসে, 6 মাসের মালও আসে, 2 বছরের মালও আসে, কখন যেটা আসে আমাদেরকে নিতে হবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ? <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।